আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, Times of Sylhet থেকে আমি রাব্বি হাসান শিশির আছি আপনাদের সাথে। আমরা এই মুহূর্তে যেখানে আছি এখানে রাস্তার মধ্যে দিয়ে সম্ভবত গ্যাস লিকেজ হচ্ছে এবং এই গ্যাসের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আগুনের ফুলকি দিলেই কিন্তু আগুন ধরে যাচ্ছে। আতঙ্কে আছেন স্থানীয়রা। দর্শক, আমরা এই মুহূর্তে যে জায়গায় আছি ফেঞ্চুগঞ্জ বাজারের সামাদ প্লাজার রোডের সামাদ প্লাজার পাশে, সামাদ প্লাজা রোড হয়ে এই রোডের মধ্যেখানে দিয়ে আগুন ধরে যাচ্ছে, সম্ভবত গ্যাস লিকেজ হচ্ছে। আমাদের সাথে আছেন বর্তমান ফেঞ্চুগঞ্জ বাজারের বণিক সমিতির নির্বাচিত মেম্বার। উনি এই গ্যাস এই গ্যাসের যে ফ্লো আপনারা দেখতে পাচ্ছেন, আগুনের ফ্লো উঠছে এবং উনি লাইটার দিয়ে আগুন দিলেই আগুন ধরে যাচ্ছে এখানে। এবং আমরা চেক করে দেখাচ্ছি যে এখান থেকে সত্যি সত্যি গ্যাস লিকেজ হচ্ছে। আসলে এর আশেপাশে এর আশেপাশে কিছু সম্ভবত কোনো গ্যাসের লাইন গিয়েছে অথবা মাঝ বরাবর সোজাসুজি কোনো গ্যাসের লাইন গিয়েছে, যার কারণে এখান থেকে সরাসরি গ্যাস লিকেজ হচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন যে আগুন এখনো চলমান, আর এখান থেকে রাত থেকে গতকাল রাত থেকেই এরকম গ্যাস লিক হচ্ছে আর আতঙ্কে আছেন স্থানীয় জনগণ। আমরা বাজার বণিক সমিতির রানিং কমিটির মেম্বার যিনি আছেন রানা, উনার সাথে কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কতদিন থেকে দেখছেন এই গ্যাস লিকেজের ব্যাপারটা?
এটা গতকাল রাত তিনটার দিকে আমারে আমাদের বাজারের যে সিকিউরিটি গার্ড আছে, সিকিউরিটি ইনচার্জ ফটিক, সে আমারে ফোন দিয়া বলছে যে ভাই একটু বাজারে আসেন, এরকম এরকম রাস্তার মাঝখান দিয়া গ্যাস লিক কর। তখন আমি খবর পাইয়া রাত তিনটার সময় I, hour পরে দেখলাম যে মোটামুটি বালাও এখানে মানুষ জড়ো হয়েছেন। তখন আমি জিগাইলাম যে কিলা ধরা খাইলো কিলা, তখন কিছু ছেলে ফেলে আসলো, তারা উঠিয়া কইছে যে তারা দেখছে আগুন ধরে গেছে রাস্তার মাঝে। তখন তারা ফাও দিয়া নিবাইছে, নিবানির বাদে দেখছে যে ওবাই যে গ্যাস লিক করে। তখন তাৎক্ষণিক আমিও ম্যাচ লাইট মারলাম, মারিয়া দেখলাম যে আসলেও ঠিক আছে আগুন ধরে। তখন আমি ফেঞ্চুগঞ্জ থানাত ফোন দেই, ফোন দিয়া আমরা ফেঞ্চুগঞ্জ থানারে অবহিত করি, করার বাদে তারা আয়, আওয়ার পরে আমি তারা ইয়া দেখছে যে ওলা ওলা লিক করে, তারা অন্য বহু সময় উবইয়া চেক দিছে। তারপরে আমি ফায়ার সার্ভিসে ফোন দিছি, ফায়ার সার্ভিসে ফোন দেওয়ার পরে ফায়ার সার্ভিসে ফোন দেওয়ার পরে তারা উঠিয়া কইছে যে ভাই এটা তো গ্যাসের বিষয়, তো গ্যাস অফিসে আপনি ফোন দেন। তখন আমি গ্যাস অফিসে ফোন দেই, গ্যাস অফিসের তারারে তিনটা তিনটার দিকে ফোন দেই, ফোন তারা ধরছে না। তখন আবার তার সাথে যোগাযোগ করি যে তারা তো ফোন ধরেন না।
তখন বাদে তারা আমারে কইল যে আচ্ছা ভাই তাহলে আমরা যোগাযোগ করতেছি, আমরা দেখতেছি। তারপরে আমারে আমি যখন এখানে এই অবস্থা দেখি, তারপরে আমাদের বাজারের সিকিউরিটি দুইজনরে আমি কই যে তোমরা একটু খেয়াল রাখিও, যত সময় পর্যন্ত আসো খেয়াল রাখিও, যে কোনো সময় যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যেতে পারে। পরে আমি বাড়িতে যাই কি, বাড়িতে যাওয়ার পরে আবার আমার ফায়ার সার্ভিসের উনি ফোন দেয়, ফোন দিয়া বলে যে ভাই আমরা যোগাযোগ করছি, তো তারা বলতেছে যে এখানে নিচ দিয়ে গ্যাসের পাইপ পাইপ থাকতে পারে, পাইপটাও লিক হইতে পারে বা নতুন কোনো গ্যাসের উৎপত্তি হইতে পারে। এটা তো long process. Roads and highway রে তারা অবহিত করিয়া তারা এগুর সংস্কার সংস্কারের বিষয় ইয়ে করব।
আচ্ছা, এই কথাটি কারা বলেন?
এইটা বলছে যে ফায়ার সার্ভিসের লোক।
ফায়ার সার্ভিসের লোক।
হ্যাঁ,
আর গ্যাসের গ্যাসের অফিসের কাছ থেকে কোনো?
গ্যাস গ্যাস অফিসের লোকের সাথে ফায়ার সার্ভিসের লোকের আলাপ হয়েছে, ফায়ার সার্ভিসের লোক আমারে জানাইছে।
আচ্ছা
পরে আমি যে সময় আমি যে সময় সকালে বাজারে আসি, আইসা আবারও এটার খবর নেই, তখন আমার স্থানীয় দোকানদাররা আমাদের আমাকে বলছে যে এই তারা আসলো আসছিল, আইসা পর্যবেক্ষণ করিয়া গেছে, তারা পর্যবেক্ষণ করিয়া গেছে, তারা বলছে যে এটা রোডস এন্ড হাইওয়ের লগে যোগাযোগ করিয়া তখন তারা সংস্কারের দিকে যাইব আর কি। এটা তো লং প্রসেস। এখন কত হইল উপস্থিত, এখন তো মেঘ বৃষ্টির দিন, হয়তো এই জন্য ইয়ে হইতেছে না, আগুন টাগুন ধরতেছে না। যদি রোদ উঠে তখন তো ভয়াবহ রূপ ধারণ করব। এটার প্রতিক্রিয়া কি আসলে আমরা এখনো তারার লগে ফাইনালি ভাবে কোনো রিপোর্ট এখনো পাইছি না।
আচ্ছা, আপনারা কি ফেঞ্চুগঞ্জ উপজেলা প্রশাসনকে অবগত করেছেন?
না, আমি গতকাল রাত্রে ফেঞ্চুগঞ্জ উপজেলা প্রশাসন ফোন ফোন জানাইছি, ফোন দিয়া তারা আইসা উপস্থিত দেখিয়া গেছে।
আচ্ছা, ইউএনও
মহোদয়রে আমি জানাইছি না এখনো, বা হয়তো জানে জানে উনি।
উপজেলা প্রশাসন উপজেলা প্রশাসনের সাথে এখনো আলাপ হয়নি, তো উপজেলা প্রশাসনকে অবগত করা হবে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে
আসলে আমি একটু শিশির যে সাউন্ডটা আসলে শব্দ করে শব্দটা একটু সবার উদ্দেশ্যে দেখাইতাম সেটা। সুপ্রিয় ভিউয়ার্স, আসলে আমরা এই মুহূর্তে আছি সিলেটের ফেঞ্চুগঞ্জ যে বাজার আছে, বাজারে পশ্চিম বাজার সামাদ প্লাজার ঠিক একটু সামনে। এখানেও যে ফেঞ্চুগঞ্জ বাজার বণিক সমিতির যিনি মেম্বার আছেন তার লগে একটু মাতার চেষ্টা করলাম। তাই আসলে সকাল থেকে কিন্তু তাই বিভিন্নভাবে যোগাযোগ করার চেষ্টা করছেন। তো জানতে পারছেন যে এখানেও আসলে এখনো মানে তারা নির্ধারণ মানে সঠিকভাবে জানাইছেন যে এটা গ্যাস নি না
Gas gas Gas.
gas. আচ্ছা, এখানেও আমরা দেখতাম পারলাম যে এই সাইটে, এই রাস্তার সাইডে স্থানীয় যিনি আছেন, আমরা তার লগে একটু মাতার চেষ্টা করবো, টিপু ভাই লগে। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এটা ঘটনা হয়েছে গতকালকে রাত্রে প্রায় সাড়ে তিনটার দিকে আমার সিকিউরিটি ফোন করছেন। ফোন করে কইরা যে ভাই ওখানে আগুন লাগছে। তখন আমি লগালগ বারোই আইছি, আইয়া দেখি যে আমার বাসার থেকে বারোইয়া তোর একটু সামনে লেফট সাইডে দি রোডের মধ্যখানে মাঝে আরো কিছু সংখ্যক মানুষ আসলে তারা আগুনটা নিমাইছে। তারা দেখা যে এখানে গ্যাস লিকিং হওয়ার প্রায় পঁচিশ ত্রিশ ফুট জায়গা মধ্যখানে। তো সাথে সাথে আমরা বাজারের মেম্বার রানা তাই আইসেন, আইয়া তাই প্রশাসনের কাছে ফোন দিছেন, পুলিশ কর্মকর্তা আইসেন, প্লাস ফায়ার সার্ভিসে ফোন করা হয়েছে। এই অবস্থা রয়েছে। কিন্তু এখান খুব বিজিতম রাস্তা হিসাবে এটা কর্তৃপক্ষের কাছে আমার দাবি যে এটা তারা যত তাড়াতাড়ি সম্ভব এটা একটা সুরাহা করার লাগে। অতটুকু। ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আমরা এখানে আছেন দেখলাম ফেঞ্চুগঞ্জ বাজারে আরেকজন ব্যবসায়ী সাইমন, ওনার লগে একটু মাতার চেষ্টা করুন।
ধন্যবাদ টাইম অফ সিলেট রে। আজকে এটা আসলে একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটারে লইয়া নিউজ করার লাগে, কারণ এটা হয়েছে গিয়া ফেঞ্চুগঞ্জের প্রধান সড়ক, যে সড়ক হইলে গিয়া মাধ্যমে আমরা হাইওয়ের সাথে সংযোগ এবং ফেঞ্চুগঞ্জ সরকারি হাসপাতালের সাথে সংযোগ। এই সড়কও যদি এই ধরনের হয় তাহলে এটা তাৎক্ষণিক হোক আর খুব যত সম্ভব তাড়াতাড়ি এটার ব্যবস্থা নেওয়া দরকার, কারণ এটা গরমর গরম আইয়ারলে এখন হয়তো মেঘর দেয় জিনিসটা বোঝা যান না, বাট গরম হয়ে গেলে গরমের সময় এটা গাড়ি গুড়ি যদি জাম লাগে তাইলে তখন এটার প্রতিক্রিয়া হয়তো ভিন্ন হইতে পারে বা আরো খারাপের দিকে যাইতে পারে। হিসাবে আমি এটার বিষয়ে ইউএনও মহোদয় অবগত করার চেষ্টা করবো, আর যাতে এটা খুব তাড়াতাড়ি এটার সমাধান হয় এটার লাগি আমরা আশাবাদী। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় ভিউয়ার্স, আসলে আমরা এখানে যে বিষয়টা আপনারা সরাসরি দেখাইতে চাইছিলাম যে এখানে এই যে বাজারের যিনি মেম্বার আছেন তাই কিন্তু আসলে এখানে যে গ্যাস বলিয়ে আমরা দেখানি লাগে সরাসরি প্রথমে যে লাইটার দিয়া তাই চেক করলে আসলে গ্যাস হইতে পারে। তখন দেখছি যে আসলে আগুন ধরে, তো দেখতে পারা যে তাই আবারও চেক করার লাগে ম্যাচ মারছেন। আসলে এই যে জায়গাটা আসলে যদি গ্যাস হয়ে থাকে তাহলে এটা কিন্তু একটা আসলে ফেঞ্চুগঞ্জের একটা মেইন সড়ক, ফেঞ্চুগঞ্জ বাজারও আপনারা জানেন যে পশ্চিম বাজার, আর এই রাস্তা দিয়ে কিন্তু অসংখ্য গাড়ি কিন্তু প্রতিনিয়ত যাওয়া করে। আর এই জায়গাটা যদি অনেক গাড়ি কিন্তু আসলে যদিও বৃষ্টির সময় প্রত্যেকটা গাড়ি কিন্তু চলন্ত অবস্থায় কিন্তু ইঞ্জিনটা গরম থাকে, তখন দুর্ধরনের দুর্ধরনের খারাপ ধরনের বড় ঘটনা ঘটতে পারে। তো যারা এই দায়িত্বে আছেন তারা দৃষ্টি আকর্ষণ করবো এবং স্থানীয়রা তারা দৃষ্টি আকর্ষণ করবে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই যে আগুন ফায়ার টেস্ট করা হয়েছে, এই ফায়ার টেস্টে যে গ্যাস লিক হচ্ছে সেই গ্যাস লিক থেকেই কিন্তু আগুন ধরে গিয়েছে রাস্তার মধ্যেখানে। এখানে এখন তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে এই জায়গায় গাড়ি ঘোড়া গাড়ির যে চলাচল রয়েছে সেই গাড়ির চলাচল ঠান্ডা অবস্থায় আছে যেহেতু বৃষ্টি, সো যদি রোদ হয়, প্রচুর পরিমাণ রোদ হয়, আর এখানে যদি কোনো গাড়ি দাঁড়ায় আর ইঞ্জিনে কিন্তু প্রচুর পরিমাণ ক্ষতি হতে পারে, বা ইঞ্জিন গরমের কারণে ইঞ্জিনে আগুনও ধরে যেতে পারে গাড়িতে। তো এখানে এখন এই মুহূর্তে আমাদের আমাদের ফেঞ্চুগঞ্জ বাজারের বণিক সমিতির মেম্বার যিনি রয়েছেন উনি কিন্তু অবগত করেছেন যে উনার সাথে যাদের কথা হয়েছিল ফায়ার সার্ভিসের, উনারা বলেছেন যে এটা লং প্রসেস, হাইওয়ে হাইওয়ে এবং সড়ক বিভাগের একটি লং প্রসেস, এটি লং প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে, যার কারণে এখানে অনেক সময় লাগবে এই জায়গাটি সংস্কার করার জন্য। তো এখন আমাদের উচিত কি, আমরা এই দুর্ঘটনা থেকে কিভাবে বাঁচতে পারি? এই যে এই জায়গাটি দেখতে পাচ্ছেন, আমরা ফেঞ্চুগঞ্জের স্থানীয় প্রশাসন, ফেঞ্চুগঞ্জ প্রশাসনের উদ্দেশ্যে আমরা বলতে চাচ্ছি যে এই জায়গাটি অতি সেন্সিটিভ হয়ে গিয়েছে এই মুহূর্তে। এখানে এখানে কিছু সাইনবোর্ড টানানো যাতে কোনো কোনো যানবাহন এখানে না দাঁড়ায়। বৃষ্টি আজকে আসে, আরো দুই ঘন্টা পরে নাও থাকতে পারে, আরো দুই ঘন্টা পরে রোদও উঠে যেতে পারে। তো রোদ উঠে গেলেই কিন্তু এখানে সমস্যা হয়ে যাবে। বৃষ্টির কারণে হয়তো এই গ্যাসের প্রভাব সেরকম ভাবে পড়ছে না, কিন্তু বৃষ্টি কমে গেলে, রোদ উঠে গেলে কিন্তু এই গ্যাসের প্রভাব বিস্তার করবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এদিক দিয়ে লম্বা হতে চলেছে, এই এই গ্যাস লিকেজটা লম্বা হতে চলেছে প্রায় চার দশ থেকে বারো ফিট।
পঞ্চাশ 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 ষাট ফুট। ও নতুন নতুন করে খালি যত সময় আর বাড়ে,
আমরা দেখতে পাচ্ছি যে যত সময় যাচ্ছে ততই কিন্তু গ্যাস লিকেজ বৃদ্ধি পাচ্ছে। এখান থেকে এই যে ছোট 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 গ্যাপ দিয়ে দুই রাস্তার মধ্যখানে আপনারা দেখতে পাচ্ছেন যে গ্যাস লিকেজটা বেড়েই চলেছে, অর্থাৎ এখানে বৃদ্ধি পাচ্ছে আস্তে আস্তে।
দূরত্বটা বাড়ে।
কিন্তু এই যে পিচ রয়েছে, এই পিচ যদি এই পিচের যে ফাঁক দিয়ে যদি গ্যাস লিক হয়ে যায় তাহলে কিন্তু ফেঞ্চুগঞ্জ বাজার পর্যন্ত পৌঁছে যাবে। এই মুহূর্তে যে জায়গায় এই গ্যাসটি লিকেজ হচ্ছে এখানে আশেপাশে শুধুমাত্র কিছু ওয়ার্কশপ রয়েছে, ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ রয়েছে, আর পিছনে বাসাও রয়েছে। আর যদি সামনের দিকে এই গ্যাস অগ্রসর হয় তাহলে বাজার পর্যন্ত পৌঁছে যাবে।
সামাদ প্লাজা।
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা সামাদ প্লাজা থেকে কয়েক ফুট দূরে আছি, একশো একশো ফুটের মতো দূরত্বে আছি সামাদ প্লাজা থেকে। আরো একশো ফুট যদি পেরিয়ে যায় এই গ্যাস লিকেজ তাহলে কিন্তু বাজার, ফেঞ্চুগঞ্জ বাজার পর্যন্ত পৌঁছে যাবে। ফেঞ্চুগঞ্জ বাজারে পৌঁছে গেলেই এখান ফেঞ্চুগঞ্জ বাজার মোটামুটি একটি বিপদ সংখ্যার মধ্যে পড়ে যাবে। এখন উচিত এইখানে ফেঞ্চুগঞ্জ উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এখানে ইয়ে টানানো, নোটিশ টানানো, যাতে এখানে কোনো যানবাহন না দাঁড়ায়, যানবাহন যাতে এখানে স্থির না হয়, সেই উদ্যোগটা নেয়ার।
আচ্ছা, আমরা স্থানীয় স্থানীয়দের সাথে আবারও কথা বলার চেষ্টা করছি এবং প্রথম থেকে যারা এই বিষয়টা নিয়ে দেখছেন, অর্থাৎ গতকাল রাত থেকে তারা খবর পেয়েছেন।
বাজারের সেবা করার জন্য যারা দায়িত্ব নিচ্ছেন,
এটা আসলে এখন ধন্যবাদ টাইমস অফ সিলেটকে এই জিনিসটা তুলে ধরার জন্য। এখন আমরা মানে এই কাজটার দায়িত্বে যারা পড়ে তাদের কাছে আমার জোরালো আবেদন, আমাদের বাজার আর একটু যদি একশো দেড়শো ফুট সামনে অগ্রসর হয়, পূর্ব দিকে অগ্রসর হয়, তাহলে এটা আমাদের ফেঞ্চুগঞ্জ বাজারে বিরাট একটা মানে ক্ষতির সম্মুখীন হতে হবে। তাই আমি যাদের এটা সংরক্ষণের সংরক্ষণ করার কথা, দ্রুত সংরক্ষণ করে এটা আমাদেরকে তৃপ্তি শান্তি দেওয়ার জন্য মানে অনুরোধ টাইমস অফ সিলেটের মাধ্যমে আমি অনুরোধ জানাচ্ছি। যত সময় যাচ্ছে শুধু পূর্ব দিকে, যত সময় যাচ্ছে পূর্ব দিকে এটা মানে বিস্তার পাচ্ছে। তো আর বেশি দূরে বাজার না, বাজার একটু সামনে। যদি এটা বাজারের দিকে মানে অগ্রসর হয় আর এইভাবে অগ্নিকাণ্ড ঘটে, তাহলে অনেক বড় প্রভাব পড়বে আমাদের বাজারের মধ্যে। কারণ আমাদের ফেঞ্চুগঞ্জ বাজারে বিগত দিনে অনেক বড় বড় অগ্নিকাণ্ড হয়েছে, অনেক ক্ষয়ক্ষতির শিকার হয়েছে। আমি আশাবাদী স্থানীয় যারা আছেন সংরক্ষণ কর্মকর্তা, তাদের দৃষ্টি আকর্ষণ করছি এটা যত দ্রুত সম্ভব সংরক্ষণ করার জন্য, জিনিসটা সংস্কার করার জন্য।
আমরা আমরা দেখতে পাচ্ছি যে ধীরে ধীরে কিন্তু বাজারের দিকে অগ্রসর হচ্ছে এই লিকেজ, আস্তে আস্তে বাজারের দিকে অগ্রসর হচ্ছে।
ধন্যবাদ।
আচ্ছা, সুপ্রিয় ভিউয়ার্স, আমরা একটু আবারও মাতার চেষ্টা করবো যিনি এই ফেঞ্চুগঞ্জের আরেকজন ব্যবসায়ী, আগে যার সাথে কথা বলেছিলাম, সাইমনের সাথে।
আসলে ফেঞ্চুগঞ্জ বাজার বলিয়া খালি যে কথা এটা না, কারণ এটা তো হইল গিয়া মেইন সড়ক, ফেঞ্চুগঞ্জের প্রধান সড়ক হইল গিয়া এটা। সামনে হইল গিয়া সরকারি স্বাস্থ্যকেন্দ্র, যেখানে আমরা ফেঞ্চুগঞ্জের সব রোগী যাওয়া আসা। মেইন প্রধান সড়কটা যদি আসলে বন্ধ হয় তখন আমরা অনেক ভোগান্তিত পড়বো। স্বাভাবিক এটা কার্যক্রম করতে হইলে এটার একটা সমাধানও যাইতে হইলে এটার ব্যবস্থা নিতে হইব। আমরা তার কিছু হয়তো অসুবিধার মাঝে পড়বো, তারপরেও আমরা চাইবো এটা যত দ্রুত সম্ভব এটা যেন সংশ্লিষ্ট যারা এটার সাথে অবগত আছেন তারা যেন এটা সমাধানও আইন, কারণ যত সময় যাইব এটার প্রভাব আরো বাড়বো।
উপজেলা প্রশাসনের কি মনে করছেন এখানে নোটিশ টানানো যাতে এখানে কোনো যানবাহন স্থির না হয়, অর্থাৎ না দাঁড়ায়?
এটা তো টাঙ্গানো হইলে ভালো, বাট যখন জাম লাগবো তখন গাড়ি ঘোড়ার কিছু করার থাকতো না।
জামটা যদি সামনে যখন জাম লাগবে, ওই যে সামনে আছে ডায়াগনস্টিক সেন্টারগুলো আছে, এখানেও রুগী দেখা হয়, তখন যদি ইনো জাম লাগে তখন অটোমেটিকলি এই নোটিশ থাকলেও গাড়ি তো আর একটারে ওভারটেক করিয়া যাইতে পারতো না, জাম তখন লাগবো। আর যদি গরম হয় তখন এটার তাপটা থাকবো, গাড়ির ইঞ্জিনের তলগালা গরম থাকবো, তখন এটার দুর্ঘটনা আরো বড় আকার ধরতে পারে। তাই যত সম্ভব এটার ব্যবস্থা নেওয়া যায়, আমি এটা এইটার লাগি উপজেলা নির্বাহী কর্মকর্তা যে অফিসার ইনচার্জ আছেন তার দৃষ্টি আকর্ষণ করলাম। ধন্যবাদ।
ধন্যবাদ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গাটি কিন্তু খুব বিপজ্জনক হয়ে উঠেছে, আর যত সময় যাচ্ছে তত গ্যাসের যে লিকেজ, এই লিকেজ কিন্তু বৃদ্ধি পাচ্ছে। রাস্তার মধ্যে যে পিচ রয়েছে, যে জুড়া রয়েছে রাস্তার মধ্যখানে, এই জুড়ার মধ্যে দিয়েই কিন্তু অগ্রসর হচ্ছে। আসলে আমাদের কাছে এই রাস্তার কোনো ব্লু প্রিন্ট নেই, আমরা দেখেও বলতে পারছি না এখানে কোনো গ্যাস লাইন নিচে দিয়ে গ্যাস লাইন গিয়েছে কিনা। আর যদি এখান দিয়ে কোনো গ্যাস লাইন যায় তাহলে এই গ্যাস লাইনের তাড়াতাড়ি সংস্কার করা দরকার, যত দ্রুত সম্ভব সংস্কার করা দরকার, কারণ সামনের দিকেই হচ্ছে ফেঞ্চুগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং এখানেই রয়েছে ডায়াগনস্টিক সেন্টার, এদিকে ফেঞ্চুগঞ্জ বাজার। এমন একটি জায়গায় এই লিকেজটি হয়েছে। বর্তমানে এটি বৃষ্টির কারণে আর তাপমাত্রা যেহেতু কম বৃষ্টির জন্য, সেজন্য এখন কিছুটা হলেও দুর্ঘটনা প্রবণ প্রবণতা কম আছে, কিন্তু যখন রোদ উঠে যাবে আর বৃষ্টি থেমে যাবে, তাপমাত্রা বৃদ্ধি পাবে, তখন কিন্তু আমরা এই জায়গাটি অত্যন্ত সেন্সিটিভ হয়ে উঠবে। তখন দুর্ঘটনা বাড়ার সম্ভাবনা, দুর্ঘটনা ঘটার সম্ভাবনা একদম বেশি থাকবে। দর্শক দর্শক এর প্রতিকার প্রতিকারের জন্য ফেঞ্চুগঞ্জ উপজেলা প্রশাসন, ইউএনও মহোদয় মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছেন স্থানীয়রা। তারপরে আমরাও বলছি এখানে নোটিশ টানানোর জন্য, আপনারা নোটিশ টানিয়ে দিবেন এখানে, তাহলে এখানে আর গাড়ি কোনো যানবাহন এসে দাঁড়াবে না, স্থির থাকবে না। তবে বাজারের যে যানজট সেদিকেও কিন্তু লক্ষ্য রাখতে হবে, আর সবাইকে এখন এই জায়গার উপর কড়া নজরদারি করতে হবে। গতকাল রাত থেকেই এই জায়গায় গ্যাস নির্গত হচ্ছে। দর্শক, আপনারা এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন ফেঞ্চুগঞ্জ উপজেলা থেকে, ফেঞ্চুগঞ্জ বাজার থেকে, ফেঞ্চুগঞ্জ উপজেলার ফেঞ্চুগঞ্জ বাজার থেকে, Times of Sylhet থেকে আমি আপনাদের সাথে ছিলাম রাব্বি হাসান শিশির। এবং এই যে ঘটনাটি আপনারা দেখলেন ঘটে গিয়েছে, এর দ্রুত সংস্কার দরকার, না হলে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারবে। দর্শক, আমাদের সাথে অনেকেই যুক্ত ছিলেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।